অ্যামাজন পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট, যেখানে প্রতিটি ধাপেই লুকিয়ে আছে রহস্য। দক্ষিণ আমেরিকার ৯টি দেশে বিস্তৃত এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি সরবরাহ করে পৃথিবীর 20% অক্সিজেন। কিন্তু অ্যামাজন কেবল গাছপালা আর নদীর বিশালতা নয়, এখানে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, হারিয়ে যাওয়া সভ্যতা আর ভয়ঙ্কর প্রাণীদের রাজত্ব। প্রাচীনকালে ধারণা করা হতো এই জঙ্গলে লুকিয়ে আছে এক স্বর্ণের শহর, এলডোরাডো। স্প্যানিশ অভিযাত্রীরা শত শত বছর ধরে এই শহরের সন্ধানে অ্যামাজনের গভীরে হারিয়ে গেছে। এখানকার আদিবাসীরা জানে এমন সব গোপন পথ যা বাইরের জগতের কাছে এক রহস্য। অ্যামাজন নদীর গভীরে বাস করে ২০ ফুট লম্বা অ্যানাকোন্ডা, যাদের বলা হয় জীবন্ত দানব। আবার আছে এমন সব গাছ যা বিষাক্ত গ্যাস ছড়িয়ে শিকার ধরে। আজও বিজ্ঞানীরা এখানে খুঁজে পাচ্ছেন নতুন প্রাণী, হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। কিন্তু ধ্বংস হচ্ছে এই অরণ্য। প্রতিদিন হাজার হাজার গাছ কেটে ফেলা হচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে প্রকৃতির ভারসাম্য। অ্যামাজনের এই রহস্য আর বিপদের গল্প জানতে সাবস্ক্রাইব করুন Mogojdholai, যেখানে জ্ঞান আর রহস্যের মিলন।